থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি পৃথিবীর সবচেয়ে নির্জনতম স্থান পয়েন্ট নিমো সম্পর্কে। আমরা জানতে চলেছি কোথায় এই পয়েন্ট নিমো অবস্থান করে রয়েছে, আদৌ কি এখানে যাওয়া সম্ভব, এইখানে যেতে গেলে কিভাবে যেতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তার আগে আপনাদের কাছে আমাদের বিশেষ রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে একেবারে নতুন হন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি আমাদের পেজে নতুন হন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একদম সমুদ্রের তলদেশে প্রায় সাঁইত্রিশশো মিটার নিচে অবস্থিত এই গভীরতম অঞ্চলকেই পয়েন্ট নিমো বলা হয়ে থাকে। এর সবচেয়ে নিকটতম উপকূলীয় স্থলটিও ছাব্বিশশো সাতাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। অতএব আপনারা বুঝতেই পারছেন এটি সমুদ্রের যে উপকূলীয় অঞ্চল আছে সেখান থেকে কতটা দূরে অবস্থিত। আপনারা জানলে অবাক হবেন, ব্রিটিশ অভিযাত্রী ক্রিস ব্রাউন পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থান এই পয়েন্ট নিমোতে কিন্তু গিয়ে সাঁতার পর্যন্ত কেটেছেন। তবে বিমানের মাধ্যমে আপনি কিন্তু এই স্থানটিতে পৌঁছতে পারেন। ফ্লাইট থার্টি, যা নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে আর্জেন্টিনার বুয়েনস আইরেস পর্যন্ত একটি বাণিজ্যিক ফ্লাইট, যা পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের অংশ দিয়ে যায়। বলা হয়ে থাকে এই অংশটি সমুদ্রপৃষ্ঠ থেকে এতটাই দূরে, যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন তারা তার থেকে কাছাকাছি রয়েছেন। তবে আপনারা জানলে অবাক হবেন, বিভিন্ন দেশের এই স্পেস এজেন্সিগুলো এই নিমোর উপর বেশ কয়েকটি স্যাটেলাইট কিন্তু সবসময় পর্যবেক্ষণ করাচ্ছে, কারণ তারা এই নিমো সম্পর্কে কিন্তু আরো অনেক কিছু জানতে চায় এবং সমুদ্র সম্পর্কে আরো রহস্য ভেদ করতে চায়, যা আগামী দিনে বিজ্ঞানকে আরো উন্নত করে তুলবে, এরকমই আশা কিন্তু সমস্ত বিজ্ঞানীরা রাখে এবং এই তারই পিছনে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এসব সংস্থাগুলো। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন। আর আপনি যদি আগে পয়েন্ট নিমো সম্পর্কে না জানতেন তাহলে একটি লাইক কিন্তু আমাদের এই ভিডিওটিকে করে দেবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাই। আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব বা ফলো করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।